মাঝে থাকবে তারা আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি বাঞ্ছারামপুর নতুন মানুষ না, কিন্তু আমি পুরান মানুষ। এছাড়া বাঞ্ছারামপুর হলো আমার জেলা, ঠিক না বেঠি? এই জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা উপজেলা হলো বাঞ্ছারামপুর। এই বাঞ্ছারামপুরে আমি অনেক বছর ধরে আসি। এখন এই বাঞ্ছারামপুরে আমি যে এসেছি দীর্ঘ বছর পর্যন্ত, আপনারা যে যে দলই করেন আর যে যে মতাদর্শ লালন করেন, আপনি কি বলতে পারবেন আমি কোনো দলের সাথে কিংবা মতাদর্শের মানুষের সঙ্গে ঝগড়া লাগাইছি? আমি কি এরকম কোনোভাবে কথা বলছি যে কথার দ্বারা বাঞ্ছারামপুরের শান্তিপ্রিয় জায়গাটি অশান্তি হবে, এরকম কোনো কথা বলছি? তো সুতরাং এই প্রোগ্রামগুলো আমার মনে হয় আমাদেরকে সুযোগ করে দেওয়া উচিত, সুযোগ করে দেওয়া উচিত। যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, আমি বলবো আপনারা এই প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। কারণ আমাদের ওয়াজের ভিতরে বিভিন্ন রাজনীতি দলের লোক যেমন থাকে, বিভিন্ন মতাদর্শের মানুষও থাকে। তো আমি আমার মতাদর্শের কথা বলি, যাদের ভাল লাগে গ্রহণ করে, যাদের ভাল লাগে না তারটা সে গ্রহণ করে। কিন্তু আজকে আপনি আমাকে বাধা দিবেন, কালকে এমন সময় আসবে আপনাকে আরেকজন বাধা দিবে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আমরা ওই দিকে যেন না যাই, ঠিক আছে তো? আর এখানে আমার অনেক মা বন্ধুকে দেখছি, আপনারা সোজা পর্দার ভিতরে চলে যান, সোজা 30 সেকেন্ডে চলে যান, 30 সেকেন্ডে। এখানে আর বাইরে যারা পুরুষগুলো দাঁড়িয়ে আছেন, আপনারা প্যান্ডেলটা কানায় কানায় ভরপুর করে দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা বলেন আমরা গাউসে পাককে মানি কি মানি না? আরো জোরে, মানি কি মানি না? আমরা দেশের কিছু মানুষ আছে, গাউসে পাকের কারামত যখন আলোচনা করি তখন তারা বলে আমরা নাকি কিচ্ছা বলি, তারা বলে আমরা নাকি কৌতুক বলি, আমরা নাকি বানায়া বানায়া বলি। আচ্ছা বলেন তো, ওলিদের কারামত কি সত্য না মিথ্যা? এই দেশে অনেক লোক মারা গেছে, গুরুস্থানে আসে না? তো সবার কি মাজার হইছে? তো মাজার হয় তাদের, এবং সমাজের মানুষ তাকে আল্লাহর ওলি বলে, যার মাধ্যমে সমাজে বেলায়ত প্রমাণিত হয়েছে, কামালিয়ত প্রকাশিত হয়েছে। এরপরে মানুষ তাকে শ্রদ্ধার জায়গা থেকে তাকে তার রওজাটাকে জিয়ারতের জায়গা বানাইছে। কথা বলেন ঠিক না বেটি? তো এই জন্যে আমরা যারা ভালো তাদেরকে ভালোই বলি, যারা মন্দ এদেরকে মন্দ বলি। তো এই জন্য এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহর অলিরা যদি নাই তো এই দেশে কি ইসলাম আইতো? তাহলে সিন্নি খাইলাম কার দ্বারা? মোল্লা চিনলাম না।
দেশের ক্রাইসিস মুভমেন্টে এক শ্রেণীর মানুষ মনে করছে আমরা ক্ষমতা তাই পড়ছি, এরা মনে করছে আইসি কি করছে, আল্লাহর অলির মাজার ভাঙ্গা শুরু করছে। আছে না নাই? তো আমি কিন্তু ডরাইছি না, আমি কিন্তু এটার প্রতিবাদ করছি। আল্লাহর রহমতে এগুলো এখন ভাঙ্গা বন্ধ হয়েছে। আমি বলবো যে আপনারা যে মাজারে উঠটা যে একবারে ফাও দিয়ে লাইট টান শুরু করছেন, আচ্ছা আপনারা বলেন তো, একটা সাধারণ কবরে লাথি দেওয়ার অধিকার কি কেউ আছে? তো যারা এরকমভাবে দুনিয়ার স্বার্থসিদ্ধি হাসিলের জন্য আল্লাহর অলির বিরুদ্ধে যাবে, এখন তাদের ফাইসালা কি হবে? এই ব্যাপারে আমার আল্লাহ বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আজানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের জন্য ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করেছেন একজন। জবান খুলে বলেন তিনি কে? আরো বড় করে তিনি কে? আমাদের কিছু করতে হবে না। দেখবেন এমনভাবে গজব আয়া পড়বে আপনি টেরও পাবেন না। এই জন্য ওলি আল্লাহরা আছে বলে এই পৃথিবীটা নিয়ন্ত্রিত, ঠিক কি না? ওলি আল্লাহ হলো টাওয়ার। এই দেশে রবি সিম আছে কি না? রবি সিম থাকলেই চলবে নাকি টাওয়ারও লাগবে? টাওয়ার লাগবে। ওই টাওয়ার থেকে রবি সিম কানেক্ট নেয়, এরপরে সাপ্লাই দেয়। তো ঠিক এভাবে আল্লাহর অলিগণ এই দুনিয়াতে এক একটা টাওয়ার, আল্লাহ আল্লাহ এই টাওয়ারগুলা সেটিং করে দিছেন। এক সাইডে দিছেন কুতুবের টাওয়ার, আরেকদিকে আবদালের টাওয়ার, আরেকদিকে গাউসের টাওয়ার, আরেকদিকে অলি আল্লাহদের টাওয়ার। তো এই টাওয়ারগুলোর কাছে আপনি যত যাইবেন আপনি একটা নেটওয়ার্ক পাবেন। এই নেটওয়ার্কটা মদিনাওয়ালার নেটওয়ার্ক। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নেটওয়ার্ক যখন আপনার মাঝে চলে আসবে, ওই সিম থেকে কানেক্ট হয়ে গেলে যেমনি কথা বলতে পারেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ঠিক আল্লাহর অলির কাছ থেকে যখন আপনি রুহানি টাওয়ার, রুহানি নেটওয়ার্ক যখন আপনার সিনায় চলে আসবে, তখন আপনিও ওলি আল্লাহর প্রেমের কথাগুলো আপনার ভিতর থেকে সাপ্লাই করতে পারবেন। এই সাপ্লাই এমনভাবে করবেন, দিন নাই রাত নাই মানুষ এই সাপ্লাই নেওয়ার জন্যে, হ্যাঁ, এই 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 খাদ্য নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আর এরই ধারাবাহিকতা হলো যে আপনারা গাউসে পাকের নাম উপরে দেখছেন, আপনারা গাউসে পাক থেকে একটা বেলায়েতের নূর নিতে আসছেন। কথা কন ঠিক না বেটে? এই জন্য রাসূল বলছেন আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়ত হলো নবুয়তের ছায়া মোবারক। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওলি আল্লাহরা এমনিতে ওলি হই নাই। ওলি আল্লাহরা ওই ওলি হইতে যাইয়া ওই যে কোয়ালিটি ডেকোরেশন করছে, ডেকোরেশন। আমার ডেকোরেশনটা কি? আমি যে একটা বক্তা, আমারও তো একটা ডেকোরেশন আছে। মাথায় পাগড়ি লাগাইছি, কান্দে একটা কাপড় ঝুলাইছি, এরপরে পাঞ্জাবিটা পরছি, পরে আইসা কি বসে রয়েছি নাকি কোরআন হাদিস বিলাইতেছি? কোরআন হাদিস বিলাইতেছি। এটা কোথায় থেকে বিলাইতেছি? ওই যে চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি, ওই পথ মত আমরা শুনছি, জানছি, বুঝছি। আর এই পথ মতের কথাগুলো সাপ্লাই দেওয়ার জন্যই দরিয়া দৌলত হাজার প্রতিবন্ধকতার সাথেও আপনারা কথা বলার সুযোগ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
ইতারে বাবা আচ্ছা দেখো রে হইব না বাবা, তাহির হুজুর আয়া পড়ছে, সব হইব বাবা, চিন্তা করিস না বাবা।
তাকবীর, আল্লাহু আকবার,
নগদ নগদ।
ইয়া রাসূলুল্লাহ, গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাইলে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি ওলি, তিনি কি? এবার আসেন আসল কথা কইয়া দিই, তিনি কিন্তু আমরা তথাকথিত দেশের মধ্যে যে ওলি আল্লাহ এরকম না। আমার দেশের ওলি আল্লাহ হইতেছে তারা রিয়াজতের মাধ্যমে। কিসের মাধ্যমে? আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুনিয়াতে আইসা রিয়াজতের মাধ্যমে ওলি হইছে না, উনি মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়াতে আসছে। এটারে বলা হয় মাদার জাত ওলি। এটা কি কি বলা হয়? মাদার জাত ওলি। গাউসে পাক যখন তার মায়ের পেটের মধ্যে ছিল, ওনার আম্মার নাম হইল হজরতে উম্মুল খায়ের ফাতেমা, ওনার আব্বর নাম হইল আবু মুসা কি আবু সালে মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার আম্মার পেটের মধ্যে যখন উনি ছিল, তখন ওনার আম্মা যখন হাসি দিত, হাসি দেওয়ার পরে পড়তো আলহামদুলিল্লাহ, তখন পেটের ভিতর থেকে গাউসে পাক জবাব দিত ইয়ার হামুকাল্লাহ। তো এটা কি সাধারণ বান্দার পক্ষে সম্ভব? এই জন্য তিনি জবাব দিয়া প্রমাণ করলেন যে এটা যে উনি যে মাদার জাত ওলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে যারা ভয় করে তারা বান্দা থাকে না, আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আর আমার আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। ভিতরে সাউন্ডটা তোলা দেন, মনিটরটার বক্সটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তার মানে প্রমাণ হয়ে গেছে আল্লাহকে ভয় করবে ইমানদারেরা, বেঈমানের অন্তরে আমার আল্লাহর ভয় থাকবে না। আর আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, রোজা তাইকা পানির নিচে যাইয়া পানি পান করতে গেলেও সে হাজার বার চিন্তা করবে, আমারে কেউ দেখে না, একজন দেখতেছেন, জবান খুলে বলেন তিনি কে?
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এই দেশে হাজার মানুষের মাঝে ভেজাল আছে, যারা আল্লাহর ওলি তাদের মাঝে কোনো ভেজাল নাই। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলে অনেক ওলি আল্লাহ ফাঁকে ফাঁকে বসে আছে, আমরা চিনি না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে কোন কোন বাড়িতে এমন কিছু পাগল আসবে যাদের মাথার চুলগুলো এলোমেলো, যাদের গায়ের মধ্যে সালা পরে রাখছে, যাদের খানা খাদ্যের কোনো খবর নাই। আল্লাহর হাবিব বলে এদেরকে তোমরা ধমক দিয়া কথা বইল না। এই দেশের মধ্যে ম্যাক্সিমাম কুতুব যারা হবে তাদের এই রকম আলামত হবে। এরা জীর্ণ শীর্ণ কাপড় চুপড় এলোমেলো সালা পইরা মাথার চুল লম্বা টম্বা কইরা এলোমেলো কইরা রাস্তাঘাটে চলাফেরা করে। তোমার চোখে এটারে দুনিয়ার পাগল মনে হতে পারে, কিন্তু তার নামটা আমার আল্লাহর প্রেমিকের খাতায় আমার আল্লাহ তুলে রেখেছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে সাবধান, নিশ্চয়ই আমি আল্লাহর বন্ধু যারা হবে এদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। এখন আল্লাহর ওলি হইতে গেলে দুইটা কোয়ালিটি লাগবে। এক নম্বর কোয়ালিটির নাম হলো ঈমান, দুই নম্বর কোয়ালিটির নাম হলো নেক আমল। এই জন্য ঈমানটা বড় জরুরি রে বাবা, ঈমানটা বড় জরুরি। ঈমান যদি ঠিক না থাকে গাট্টি গাট্টি পরিমাণ কপালে দাগ ফালায়াও জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। যার্রা যার্রা পরিমাণ নেক আমল বদ আমলের হিসাব গ্রহণ করবে একজন, তিনি কে? আবার গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরা জাহান্নামের আগুনে ঢুকবো। দেখবেন মসজিদের মধ্যে অনেক নামাজি প্রথম কাতারে দাঁড়ায় নামাজ পড়ে, কিন্তু বাড়িতে খবর নিয়ে দেখা যায় সে সুদখোর নাম্বার ওয়ান। কথা কন ঠিক কিনা?
যেই ঘরে সুদ চলে এই ঘরের মধ্যে শান্তি থাকে না। যেই সমাজে সুদের কারবার বেশি সেই সমাজে শান্তি থাকে না। যেই দেশের মধ্যে সুদ চলবে সেই দেশের মধ্যে শান্তি থাকবে না। এখন আপনারা বলেন সুদখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমার নবী আপনার নবী বলেন সুদের 70টা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সঙ্গে জিনা করা। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর ওলি যারা হয়েছেন তাদের মুখের মধ্যে হারাম ঢুকাতেন না। যারা আল্লাহর ওলি হয়েছেন তাদের জবানের মধ্যে কোনো রাগের শব্দ উচ্চারণ করতেন না, কোনো গালি দিতেন না, ঘুষ খাইতেন না, সুদ খাইতেন না, দুর্নীতি করতেন না, দেশের সম্পদ বাহিরে পাচার করতেন না এবং কোনোদিন মানুষকে ঠকায়া মানুষকে কষ্ট দিতেন না। এই জন্য বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সাধারণ বান্দা খাঁটি বান্দা হয়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা নফল ইবাদত করে বেশি বেশি, আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, যারা নফল ইবাদত বেশি বেশি করবে, নফল ইবাদত মানে হলো ওভার টাইম, কথা কন ঠিক কিনা? বিদেশ যায় দেখবেন বেতন হলো 70,000, ওভার টাইমে 30,000, মোট 1 লাখ বেতন পায়। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ফরজ নামাজ হলো কম্পালসারি, আর নফল নামাজ হলো ওই ওভার টাইম, ওই ফরজের পাশাপাশি কম্পালসারির পাশাপাশি যারা বেশি নফল ইবাদত করবে এরা আর বান্দা থাকবে না, এদেরকে আমার আল্লাহ বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায়া নিবে। কর্ম করা লাগবে ইনশাআল্লাহ। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন কোন মজলিসের মধ্যে যাইতো, মজলিসের মধ্যে যাওয়ার পর মানুষ লাইন ধরে বসা ছিল, কিন্তু যাওয়ার পরে মাইক নাই, কোনো মানুষ নাই। কে যেন বলতেছে, রাস্তা ফাঁকা করে দাও, জায়গা প্রশস্ত করে দাও, তোমাদের মাঝে আল্লাহর ওলি এসেছেন। মানুষগুলা বলতো, ইয়া আব্দুল কাদের জিলানী গিলানী, আমরা হাজার মানুষ দাঁড়িয়ে আছি, এই হাজার মানুষ দাঁড়িয়ে থাকার পর কিন্তু ইয়া আব্দুল কাদের জিলানী কে যেন আমার এই এটা সম্পূর্ণ ইয়াদ দেন, কি দিচ্ছে কি এটা ওই বাসের কাছে দেন, বাসের কাছে ওই বাসে দেন, বাসে থাকো ওখানে দেন। মহিলা কি এখানে বসবে নাকি? পাগল এই বেড়ে এই 30 সেকেন্ডের ভিতরে যান আপনারা এখান থেকে, যান যান বাড়ির ভিতরে যান, যান যান আম্মা যান গো মা যান।
ভালো করে কই মা, আপনারা যান, আপনারা যান, ভিতরে যান, ভিতরে যান। বহুত লোক এনে আইছে, ভিডিও করে ছেড়ে দিব।
ভিতরে জায়গা না, দুইটা মাঠ বেরোচ্ছে।
স্যার ভিতরে দুইটা মাঠ বেরিয়েছে গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাইডটা মাহফিল আমার ক্যান্সেল হয়েছে, কত মানুষ বঞ্চিত হয়েছে। আল্লাহ এর বিচার করুক, আল্লাহর গজব পড়ুক।
ঠিক। কবুল করুক।
যাদের মাধ্যমে দিনের মাহফিল বন্ধ হবে, যাদের মাধ্যমে ওয়াজ মাহফিল বন্ধ হবে, আর এই কোরআনের কথা ইসলামের কথা বলার জন্য যারা ষড়যন্ত্র করবে এদের উপর খোদাই গজব পড়ুক। পুলিশ প্রশাসনের এক সেকেন্ডও দোষ নাই, প্রশাসনের কোনো দোষ নাই। দোষ হলে সমাজের মধ্যে কিছু কীট আছে, ওরা যায় পুলিশের কান বাড়ি করে, থানার কান বাড়ি করে, যাইয়া বলে তাহেরি আসলে মারামারি হবে, অনর্থক এই কথা বলে বলে প্রশাসনেরকে ইমেজ নষ্ট করে। এখন প্রশাসন বাধ্য হয়ে যেন বিশৃঙ্খলা না হয় এটা গোছাইয়া দেয়। আসলে কি তাহেরি আসলে কোনোদিন কি বাঞ্ছার উপর মারামারি হয়েছে? এই হাত তুলে কন্যা গেলে কোনোদিন কি মারামারি হয়েছে? কতগুলো মানুষ, চারটা মাহফিল আমার ক্যান্সেল হয়েছে। যারা এই ষড়যন্ত্রগুলো করে না, এগুলো করবেন না। আমরা ওয়াজ মাহফিল করি, আমাদের ওয়াজে সব রাজনীতি দল থাকে, সব মতাদর্শের মানুষ থাকে, ওয়াজ শুনে। আর এই বাঞ্ছারামপুরটা ভিন্ন একটা উপজেলা, এখানে 80% সুন্নি অধ্যুষিত এরিয়া। কথা বলেন ঠিক না বেটে? যাই হোক, ওলি আল্লাহদের চরণে আমরা থাকতে চাই কি চাই না? তাহলে সুদ খাইলে কি ওলি আল্লাহ হওয়া যাইব? অন সুদের কথা বলার কারণে যদি সুদ করে যদি আমার বিরুদ্ধে লাগিয়ে জায়গা, অন আমার কিছু করার আছে? কথা কোনো করার আছে? আমি হক কথা কমই। তো আমি বিগত দিনও দেখেছি যারা রাজনীতি করেছে, যারা সুন্নিয়তকে ভালোবাসছে, আমি সে কোন দল করে এটা দেখছি না, আমি তাকে ভালোবাসে কথা বলছি। এগুলোর অনেক অনেক লোকে পুঁজি বানায়, অনেক লোকে পুঁজি বানায়, পুঁজি বানায়। এই বক্স থেকে সর বাবা, এই বেটা বক্স থেকে সর বাবা, এদিকে যায়। তো যাই হোক, এই দেশ অলি আল্লাহর দেশ, কথা কি সত্য না মিথ্যা?
সত্য।
তো অলি আল্লাহর মাজার ভাঙতে গেলে আমি কি চুপ করে বয়ে থাকতে পারবো?
না।
এবার আমি প্রতিবাদ করলে এটাকে আমার অপরাধ হইব?
না।
মিলাদুন নবীতে আক্রমণ করছে, আমি প্রতিবাদ করছি, এটাকে অসুবিধা হইছে?
না।
আমার গাড়ি ভাঙছে, আমি প্রতিবাদ করছি, আর এটাকে আমার অপরাধ হইছে?
না।
ওয়ামাকারু আমাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি টেটনামি করবা, টেটনামির জবাব আল্লাহর পক্ষ থেকে দিবে।
ঠিক।
গুনার ভিতরে বয়া বয়া গুডু গুডু করো না, নবীরে ভালোবাসো, তাহিরও তোমাকে ভালোবাসবে। আন্তা মাহমান আফতাব, এটা পরিষ্কার কথা। কেউ আসবে কেউ যাবে, ডাজ not matter, এটা আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হবে, ঠিক কিনা বলেন? ক্ষমতা আল্লাহ দেয়, আল্লাহই নেয়, কথা কন ঠিক কিনা? এটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্টেড না, আমরা ইন্টারেস্ট না। আমাদের কথা হলো আমরা ধর্ম নিয়ে কাজ করি। এই জায়গাগুলো যখন যে আমাদেরকে ওপেন করে দিবে আমরা তার পক্ষে আছি, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলছেন খবরদার, সুদ খাওয়া যাবে। আপনি মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা দুর্নীতি কইরা, মাটির উপরে থাইকা মুনাফিকি কইরা, মাটির উপরে থাইকা চুগুলখুরি কইরা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ইদানিং শুনছি মহিলাদের মধ্যে সুদ বাইরে গেছে গা, এরাও বলে সুদ টেহা বলে লাগা, সারা জীবন শুনছি এরই ক্ষেত লাগা, ওহন বলে হেরা বলে টেহা লাগা। আগে টেহা কোন ক্ষেত লাগালি ক্ষেতরা দেখায় দেয়। হ্যাঁ, এই টেহা লাগা লাগি বন্ধ, কারণ হারামের মধ্যে কোনো আরাম, আরো জোরে, হারামের মধ্যে কোনো আরাম নাই। এই জন্য হুজুর গাউসুল আজমের কথা বললাম, ডাক দিয়া বলে, আব্দুল কাদের, আপনি ময়দানে এসেছেন, হাজার হাজার মানুষ এখানে বসা আছে। কে যেন বলেছে, হ্যাঁ উপস্থিত জনতা, ময়দানটা বড় করে দাও। কিন্তু মানুষের কণ্ঠে কথা শুনলাম, কিন্তু কোনো মানুষ দেখলাম না কে কথা বলল। আব্দুল কাদের জিলানী বলে, হ্যাঁ মুসল্লিয়ানে কেরাম, না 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 না, এটা অন্য কোনো মানুষ তোমাদেরকে বলে নাই। যেই লোকটা বলেছে জায়গাটা বড় করে দাও, যেই লোকটা বলেছে জায়গাটা প্রশস্ত করে দাও, এই কথাটা বলার জন্য আমার আল্লাহ একজন ফেরেশতা আমার পিছনে দিয়ে দিছে। ইনার নাম হলো গাউসুল আজম। আমি মাহফিলে আসছি, কমিটির আমার জন্য বসার ব্যবস্থা করছে, আর গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর বসার ব্যবস্থা করে দিতেন হুজুর গাউসুল আজম, ওই আল্লাহর দেওয়া ফেরেশতারা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাস্তা দিয়া যাইতেছেন। এক শ্রেণীর ডাকাতের দল তার এমন ভাবে ধরলেন, অল বডিটা চেক করলেন, তার গায়ের মধ্যে কিছুই পান নাই। অল বডি চেক কইরা কিছুই যখন পান নাই, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, এ ডাকাতের দল, আপনারা চেক করে পান নাই, কিন্তু আমার কাছে মুদ্রা আছে। আস্তিনের ভিতর থেকে সেলাই করা কিছু মুদ্রা ডাকাতের হাতের মধ্যে তুলে দিছে।
ডাকাত ডাক দিয়া বলে, হে আব্দুল কাদের, আপনার মাঝে এত টাকা মুদ্রা আছে, এমন ভাবে চেক করলাম মুদ্রাগুলা পাইলাম না আব্দুল কাদের, কিন্তু এমন কত জীবনে কত ডাকাতি করেছি, জীবনে কত মানুষ ধরেছি, টাকা গোপন রাখার জন্য কত চেষ্টা করে, আর আমরা খুঁজা পাইলাম না, আপনি আমাদেরকে টাকাগুলা দিয়ে দিলেন। আব্দুল কাদের জিলানী বলে, হে ডাকাতের দল, আমি এই টাকাগুলা কেন দিয়েছি জানো নি? কারণ আমি যখন বাড়ি থেকে বের হয়, আমার আম্মা আমার টাকাগুলো যেন রাস্তায় পড়ে না যায় সেলাই করে দিয়া আসার সময় বলছে, আব্বা রে, ও বাবা, খবরদার খবরদার, রাস্তায় টাকা তোমার আস্তিনার ভিতরে টাকা দিয়ে দিলাম, কিন্তু তুমি জীবনে কাহারো সঙ্গে মিথ্যা কথা বলিও না। আমার আম্মা বলছে মিথ্যা বলা মহাপাপ। এ যুবক, এবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মায়ের কথায় সত্য কথা বললেন। এবার ডাকাতের দলের ডাক দিয়ে কই, আব্দুল কাদের, আর দেরি কইরেন না গো আব্দুল কাদের, তওবা করলাম, কানে ধরলাম, জীবনে আর কোনোদিন ডাকাতি করব না, আজকে আমরা এমনি ফিরে যাব না, মেহেরবানি করে আপনার হাতের মধ্যে আমাদেরকে বায়াত করাইয়া দে। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ।
কমে গেছে।
এ আমার যুবক ভাইয়েরা, এ আমার মুরব্বী বাবাজিরা, এ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মাদার।